ভেতরে আসতে পারি স্যার?
এসো এসো, বসো ওখানে। তোমার নাম কি বলো?
আমার নাম লেবুধর গুড় খাকে।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম বাদাম ধর গুড় খাকে।
তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম বেদানা কুমারী গুড় খাকে।
তোমাদের নামগুলো শুনে মনে হচ্ছে তোমাদের বাড়ি তো একটা ফলের বাগান।
<laughs> স্যার যা কইছেন। <laughs>
বেশি হেসো না, আমি যা যা প্রশ্ন করব তুমি তা ঠিক ঠিক উত্তর দেবে, তাহলেই আমাদের এই স্কুলে ভর্তি হতে পারবে।
ঠিক আছে স্যার, আর আসবো না, আপনি প্রশ্ন করেন।
তুমি কোন ক্লাসে ভর্তি হবে?
ক্লাস সেভেনে স্যার।
বলো তো, একটা ঝুড়িতে দশটি আপেল আছে, তার মধ্যে দুটি আপেল পচে গেলে আর কয়টা আপেল থাকবে ওই ঝুড়িতে?
স্যার দশটা আপেলই থাকতে।
ভালো করে ভেবে বলো, ঝুড়িতে দশটা আপেলের মধ্যে দুটি আপেল পচে গেলে কি করে দশটা আপেল পড়ে থাকবে?
স্যার ঝুড়িতে দশটা আপেলের মধ্যে দুইটা আপেল পচে গেলে সেই আপেল দুটো তো আর কলা হয়ে যাবে না, আপেল দুটো আপেলই থাকবে। তাই ঝুড়িতে দশটা আপেলের মধ্যে দুইটা আপেল পচে গেলে ওই দশটা আপেলই থাকবে।
বাহ, খুব সুন্দর ইন্টেলিজেন্ট ছেলে তো।
<laughs>
একটা হাতি আর একটা মশার মধ্যে পার্থক্য বলো তো।
স্যার একটা মশা ইচ্ছা করলে হাতির পিঠে বসতে পারে, কিন্তু একটা হাতি ইচ্ছা করলে মশার পিঠে কখনোই বসতে পারবে না।
বাবা, পার্থক্যটা তো ভালোই বললে। এবার বলো তো, আমরা ঘুম পেলে বিছানায় যাই কেন?
এইটা তো স্যার খুব সিম্পল উত্তর। আমাগো ঘুম পাইলে বিছানা কখনো আমাগো কাছে আসে না, তাই আমরাই বিছানায় যাই।
হ্যাঁ, এ তো দেখছি অতিরিক্ত ইন্টেলিজেন্ট।
কিছু কইলেন স্যার?
না না, কিছু বলিনি। এমন একটা জিনিসের নাম বলো তো, যে জিনিসটা কোনো পুরুষই বানিয়েছে, কিন্তু কোনো পুরুষ বানানোর পর ওটা ব্যবহার করতে পারে না।
স্যার এইটা তো খুব সিম্পল উত্তর, লেডিস টয়লেট। পুরুষরাই বানায়, বানানোর পর আর পুরুষরা সেটা আর ব্যবহার করতে পারে না।
হ্যাঁ, তোমার হবি কি? মানে তুমি কি ভালোবাসো?
স্যার আমি বই পড়তে সব থেকে বেশি ভালোবাসি।
জীবনে কত বই পড়েছো?
বলতে পারবো না স্যার,
কেন বলতে পারবে না?
কারণ এখনো তো আমি মরি নাই, তাই জীবনে কত বই পড়ছি আমি বলতে পারবো না।
বাপরে, এ তো দেখছি বিচ্ছু ছেলে। বলো তো, যেখানে সেখানে পায়খানা করা উচিত কি উচিত না?
যেহেনে সেহেনে পায়খানা করা কখনোই উচিত না,
কেন উচিত না বলো তো?
কারণ পায়খানা করার পর ছোচার জল সব জায়গায় পাওয়া যায় না, তাই যেহেনে সেহেনে পায়খানা করা উচিত না, এতে প্যান্টে গু লাগিয়ে যাইতে পারে।
বাবারে, এ যা উত্তর বলছে, এবার তো মনে হয় আমি পাগল হয়ে যাব। বলতো, তোমার কাছে ধরো চারটে কলা আছে, আমি তোমাকে আরো দুটো কলা দিলাম, এবার তোমার কাছে কটা কলা হলো?
বলতে পারবো না স্যার।
এত সহজ একটা অঙ্ক তুমি বলতে পারবে না? তোমাদের স্কুলে কি অঙ্ক শেখায়নি?
আমাগো স্কুলের সব স্যাররাই আপেল দিয়ে অঙ্ক শিখাইছে, কেউ কলা দিয়ে অঙ্ক শিখায় নাই স্যার, তাই আমি এইটা পারবো না।
এমন একটা সমস্যার কথা বলো তো যে সমস্যাটা সমাধান করলেও প্রবলেম, আবার সমাধান না করলেও প্রবলেম।
এইটা খুবই সহজ উত্তর স্যার।
বলো, তাড়াতাড়ি বলে ফেলো তাহলে।
স্যার আপনি লুঙ্গি পরেন?
আমার লুঙ্গি পরা নিয়ে তোমার কি আসে যায়?
বলেন না স্যার, আপনি কি লুঙ্গি পরেন?
হ্যাঁ পড়ি। তো এই প্রশ্নের সাথে লুঙ্গির সম্পর্ক কি? কি হয়েছে তাতে?
স্যার মনে করেন আপনি সকালবেলা লুঙ্গি পইরা বাজারে গেছেন, সেখানে অনেক মহিলারাও আছে। ওই সময় বিড়ি ধরাতে গিয়া আপনার লুঙ্গিতে আগুন লাগিয়ে গেল। তখন যদি আপনি বাজার শুদ্ধ মানুষের সামনে লুঙ্গিটা খুললে ফেলেন তাহলেও প্রবলেম, আর যদি লুঙ্গিটা না খুললে ফেলেন তাইলেও প্রবলেম।
ওরে বাবা, কি বিচ্ছু কি বিচ্ছু, আমি তো এবার পাগল হব না, মনে হয় পাগল হয়েই গেছি।
স্যার প্রশ্ন করেন, আর কি কি প্রশ্ন করার আছে কইরা ফেলেন।
মনে করো একটা আম গাছে কুড়িটা কলা হয়েছে, ওখান থেকে তুমি দশটা আপেল পেড়ে নিলে, তাহলে আর ওই গাছে কটা নারকেল পড়ে থাকবে?
প্রশ্ন হইনা বুঝতে পারছি স্যার, আপনি পুরাই পাগল হয়ে গেছেন। এইটা আবার কেমন প্রশ্ন?
এটা খুবই ইন্টেলিজেন্ট প্রশ্ন, না বকে তাড়াতাড়ি উত্তর দে।
স্যার ওই গাছে আর দশটা তরমুজ থাকবে।
তুই মজা করছিস আমার সাথে? আম গাছে তরমুজ কিভাবে আসবে?
কে আসবে না? আপনার আম গাছে যদি কলা, আপেল, নারকেল ধরে তাহলে তরমুজ ধরবে না কে?
আরে চুপ কর, ইয়ার কি করছিস? আমি মনে হয় সত্যিই পাগল হয়ে গেছি। এই বলতো, তোকে আগের স্কুল থেকে টিসি কেন দিয়েছে?
একদিন আমি ক্লাসে মোবাইল ফোন নিয়ে গেছিলাম, তার জন্য আমারে টিসি দিয়ে দিছে।
বলিস কি, ক্লাসে ফোন নিয়ে যাওয়ার জন্য তোকে ডাইরেক্ট টিসি দিয়েছে? তুই নিশ্চয়ই ক্লাসে ফোনে ভিডিও দেখছিলি, না হলে তুই কারোর সাথে কথা বলছিলি ফোনে।
না স্যার, ভিডিও দেখি নাই, কথাও কই নাই, ফোনটা আমার ব্যাগেই ছিল। আসলে সেদিন আমাগো হেডমাস্টার মশাই ক্লাস নিতেছিলেন, আর ওই সময় আমার ফোন বাজিয়ে উঠছিল। ফোনটা আমার গার্লফ্রেন্ড করছিল।
ক্লাস সিক্সেই গার্লফ্রেন্ড? বাবারে কি বিচ্ছু কি বিচ্ছু। তারপরে কি হলো বল?
তখন হেডমাস্টার মশাই আমার কাছ থেকে ফোনটা নিয়ে উনি রিসিভ করেন। যেই হ্যালো কইছেন, আর ওই দিক থেকে আমার গার্লফ্রেন্ড কইছে, বাবা লেবুর ফোন তোমার কাছে কেন? তারপর স্যার সবই ইতিহাস।
ওরে বাবারে, যা যা তুই বাড়ি যা, বাড়ি যা, আমাদের স্কুলে আর কোনো সিট নাই ভর্তি নেওয়ার মতো। আর যদি সিট হয় তোদের বাড়িতে আমরা ফোন করব। যা যা বাড়ি যা।
বন্ধুরা, এরপর থেকে তোমরা কেউ স্কুলে কখনো ফোন নিয়ে যাবা না। তোমাদের ফোন দেখতে হয় তোমরা বাড়িতে বসে দেখবা। আর বন্ধুরা, তোমরা কেউ কিন্তু অল্প বয়সে প্রেমে পড়ো না, পড়াশোনা করো, পড়াশোনায় মন দাও, ফোনও স্কুলে নিয়ে যাবা না।